Hey guys, welcome back to our channel. কেমন আছো গাইস? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে সকালবেলা জানাই গুড মর্নিং। অ্যাকচুয়ালি আজকে কিন্তু রবিবার গাইস, তো বুঝতেই পারছো সারা সপ্তাহ অফিসের পর আজকে একটা দিন একটু বেশি করে ঘুমিয়ে নিয়েছি বলতে পারো। কারণ সারাদিন রোববার হলে কী হবে, সারাদিন তো কাজের কোনো শেষ নেই, বুঝতেই পারছো বাড়ির কাজ, তারপর এক সপ্তাহ ধরে সেরকমভাবে কাজ করা হয় না, তো সেই জন্য আজকে অনেক কাজ। তো ভাবলাম যাই হোক সকালবেলা একটু ঘুমিয়ে এনার্জিটা পাবো। তো সকালবেলা উঠেই যেটা করি আমরা সবাই, তো একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তারপর সারা দিন চলবে এটা, কারণ যারা বাইরে যাও মানে অফিস করো, উপরন্তু বাড়ির কাজকর্ম করো, তাদের কাছে কতটা সময় কম থাকে তো সেটা তো জানোই। তো যাই হোক গাইস, একটু মুখটা ধুয়ে নিলাম পরিষ্কার করে, তারপর মুখটা একটু মুছে নিচ্ছি। আজকে কিন্তু ভালোই গরম আছে গাইস, তো বুঝতেই পারছো এটা কিন্তু আগের সানডের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা ভালো মতোই জানো অফিস যাই, সেই জন্য রেগুলার ভিডিও করতে পারি না। তো যাই হোক, তবু চেষ্টা করি ভিডিও করার। আর তার সাথে তোমরা ভালো মতোই জানো আমার চ্যানেলে অনেকগুলোই ডান্সের ভিডিও ছাড়া আছে, তো তার জন্য একটু সময় বার করতে হয়, কারণ আমার ভীষণ ভালো লাগে ডান্স করতে, তো সেই জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমার না ভীষণ ড্রাই স্কিন জানো তো, তো সেই জন্য সকালবেলা উঠেই মুখ ধুয়ে আগে একটু ময়শ্চারাইজার লাগাতে হয়। অ্যাকচুয়ালি ময়শ্চারাইজার বলতে গেলে নিভিয়া ময়শ্চারাইজার আমার অল টাইম ফেভারিট, তো ভীষণ ভালো আমার লাগে, কারণ হচ্ছে মুখটা ভীষণ সফট করে দেয়, সারাদিন সেরকম আর টান টান ব্যাপারটা থাকে না। গরম যতই পড়ুক আমায় কিন্তু ময়শ্চারাইজার একটু ইউজ করতেই হয়। তো যাই হোক গাইস, মুখে তো ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, ইভেন একটু জলও খেয়ে নিলাম, কারণ আমার মা বলে সকালবেলা অবশ্যই ঘুম থেকে উঠে এক গ্লাস জল খাওয়া উচিত। আর সত্যিই তাই, সারা রাত্রির ঘুমিয়ে থাকি আমরা, তো আমাদের প্রচণ্ড পরিমাণে জলের জন্য ডিহাইড্রেট হয়ে যায়, সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই জল খেতে ইচ্ছা করে। বাট তবুও আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জল খাই, কারণ ঘুম থেকে উঠেই কেমন একটা লাগে জল খেতে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমার জামা কাপড়ের পুরো ঢিবি, কারণ সারা সপ্তাহ জামা কাপড় কাচা হয় না, তো বুঝতেই পারছো সারা সপ্তাহ আমাদের অফিসে জামা কাপড় রয়েছে, মেয়ের স্কুলের জামা কাপড় রয়েছে, তো সমস্তগুলো বাড়ির জামা কাপড় রয়েছে, তারপরে বেডশিট ফেডশিট সমস্ত রয়েছেই। তো সপ্তাহে একটা দিনই আমি সময় পাই যেদিন আমি কাচতে পারি, অনেকটা কাচা পড়ে, কিন্তু কিছু করার নেই গাইস, কেচে পরিষ্কার করে রাখতে হবে, কারণ আবার সারা সপ্তাহ এগুলোই পরতে হবে, অফিসের জামা কাপড় বলে কথা। তো যাই হোক, সমস্ত জামা কাপড় আমি একটু গরম জল করে নিয়েছি, গিজারটা অন করে গরম জল করে আমি জামা কাপড়গুলো ভেজাচ্ছি, কারণ ভিজিয়ে রাখলে কি বলো তো একটু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমি জামা কাপড় খুব একটা ভালো কাচতে পারি না, তো ওই জন্য একটু যদি গরম জল করে সার্ফে ডুবিয়ে রাখি কিছুক্ষণ, তো অনায়াসে ওগুলো পরিষ্কার হয়ে যায়। তা আজকে একটু মেঘলা মেঘলাও করছে, ওই জন্যই সকালবেলা উঠে আমি আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। অ্যাটলিস্ট কেচে যদি জলটা ঝরিয়ে নিই তাহলে পরে আমি এখানে এখানে মেলে আমি শুকিয়ে নিতে পারবো। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, মোটামুটি কাজটা জামা কাপড় কাজটা শেষ। এইবার আমি কাজ করব হচ্ছে, তো জানি না গাইস এতগুলো জামা কাপড় কাচতে আমার কত সময় লাগবে, তো যাই হোক আগে কাজ সেরে নেবো ঘরের কাজগুলো, তারপর জামা কাপড় কাচবো। তো অলমোস্ট আমার জামা কাপড় ভেজানো কমপ্লিট।
তো গাইস এবার চলে এসেছি ঘরে। এখনও কিন্তু বাবান আর ওর পাপাই দুজনেই ঘুমাচ্ছে, তো ওরা ওঠেনি। তো আমি রোববার দিন আর ডাকি না, সেরকমভাবে ডিস্টার্ব করি না, কারণ সবাই সকালবেলা ওঠে। তোমার দাদাও ভোর ভোর ওঠে, আমিও উঠি, এবার মেয়েও উঠে পড়াশোনা করে স্কুল যায়। তো সেই জন্য রোববার দিনটা ডিস্টার্ব করি না। আমি এদিকে আমার কাজগুলো সারতে থাকছি, তারপর ওরা উঠলে তখন বিছানাটা পরিষ্কার করে নেবো। তো চলো ঘরদোর তো মোটামুটি ঝাড় দেওয়ার পথে ঘরদোর ঝাড় দিয়ে নিলাম। তো আজকের দিনটা কী বলো তো করি আমি, কারণ হচ্ছে ডাস্টিং করতে হয়, তো সেই জন্য আমি আজকের দিনে ডাস্টিং করি। তোমরা হয়তো বাবানকে দেখতেও পাচ্ছ, এপাশ থেকে বাবান কিন্তু চোখ খুলেই ঘুমাচ্ছে। তো যাই হোক গাইস, একটু পরেই ওকে ডেকে দেবো, ততক্ষণ আমি ভাবলাম আমার কাজটা সেরে নিই। তো ডাস্টিং করতে করতে ঘর দোর ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার দেখা যাক এরপর কী কাজ করা যায়। তো চলো গাইস, অ্যাকচুয়ালি ভাবছিলাম অনেকদিন ধরে জুতোর র্যাকটা পরিষ্কার করব, কিন্তু কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে বসে গেছি জুতোর র্যাকটা পরিষ্কার করতে। অ্যাকচুয়ালি কী বলো তো গাইস, অনেক জুতো আছে যেগুলো আর মানে বাবানের পায়ে হয় না, বা আমাদের অনেক জুতো আছে যেগুলো হয়তো একটু ছিঁড়ে গেছে, পুরনো হয়ে গেছে, যেগুলো আর পরা হয় না, বাট ফেলার সময়ই পাই না, মানে ওটা যে পরিষ্কার করে ফেলবো সেটা সময় হয় না। তো আজকে ভাবলাম যে আজকে এটাও করে ফেলি, যে একটু পরিষ্কার করতে হবে। শীতের অনেক জুতো আছে যেগুলো শীতের সময় লাগে, সেগুলো একটু ধোয়া মোছা করা দরকার। তো সেই জন্য জুতোর র্যাকটা পরিষ্কার করতে বসে গেছি। তো তোমার দাদা সামনেই দাঁড়িয়েছিল, আমাকে আবার বলছিল যে তুমি কী করছো এতগুলো জুতো বার করে। আমি বললাম কিছুই না, আমি একটু জুতোর র্যাকটা পরিষ্কার করছি, যেগুলো লাগে না সেগুলো আর কি ফেলে দিচ্ছি। বেকার ঘরের মধ্যে দেখো এমনিতেই আমার ফ্ল্যাটটা একটু ছোটো, তো সেখানে এত জিনিসপত্র রাখা খুব প্রবলেম, আসল জুতোগুলোই খুঁজে পাই না সময়। তো চলো জুতোর র্যাকটা তো পরিষ্কার হয়ে গেল। তো এবারে এসে গেছি একটু খেতে, বুঝলে তো। সকালবেলা উঠেছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তোমরা দেখেছো, শুধু এক গ্লাস জলের ওপর ছিলাম। তো যাই হোক, আমি যেটা খাচ্ছি এটা হচ্ছে ইডলি খাচ্ছি, বুঝলে তো। আর এটা কিন্তু আমি বানাইনি, অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম কিছু ব্রেকফাস্ট বানাবো, তার মধ্যেই হঠাৎ আমাদের পাশে যে ফ্ল্যাটে থাকে দিদিভাই, তো ও হঠাৎ করে ইডলি দিয়ে গেল। কারণ দিদিভাই খুব ভালো রান্না করে, বিশেষ করে সাউথ ইন্ডিয়ানগুলো ইডলি ধোসা খুব ভালো রান্না করে। তো খুব ভালো লাগছিলো। তো যাই হোক, আমার আর ব্রেকফাস্টটা বানাতে হলো না, আমার আজকে কাজটা কমে গেল। তো বাবান ওখানে ডিম পোচ খাচ্ছিলো, তো আমাকে বললো মা তুমি একটু খাও বলে ও আমার গালে এসে ডিম পোচটা দিয়ে গেল। আর আমি ভাবলাম সকাল সকাল ইডলিটা খেয়ে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমার দাদা চলে গেছে বাজারে, তো সেই জন্য তোমার দাদার জন্য কিছু বানিয়ে রাখতে হবে, আসুক তারপর ভাববো কী বানানো যায়। তো যাই হোক, চলে এসেছি ঘরে। তো তোমরা তো দেখেইছিলে বাবান ঘুমাচ্ছিলো, তাই আমার বিছানাটা তোলা হয়নি, বাদ বাকি মোটামুটি সব কাজ হয়ে এসছে। এবার ঢুকবো রান্নাঘরে। তো তার আগে ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে সেট করে দিয়ে যাই, কারণ ঘর যতই গোছাও গাইজ, বিছানা যদি পরিষ্কার না থাকে একদম ঘর পুরো অগোছালো লাগে। তাই জন্য মেয়ে ওঠার পরেই আমি বিছানাটা গুছিয়ে দিলাম, বিছানাটা গুছিয়ে একটু ঝেড়ে পুছে দিলাম। তো এবার যাবো রান্নাঘরে, দেখা যাক তোমার দাদা কী আনে, তারপর রান্নাবান্নার ব্যাপার রয়েছে। এমনিতে আজকে একটু প্ল্যান আছে ভিডিও শ্যুট করতে যাব। তো ওয়েদারটাও সেরকম প্রচণ্ড গরম, তো তাড়াতাড়ি বেরোবো ভাবছিলাম, জানি না কী হবে, কটার সময় বেরোতে পারবো, তো চেষ্টা করছি। আমার বিছানা ঝাড়া মোটামুটি পরিষ্কার দেখতেই পাচ্ছ। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, তারপর আবার কথা বলছি। রান্নাঘরে চলে এসেছি গাইস।
তো রান্নাঘরটা তোমরা জানো, আগেও দেখেছো তোমরা, রান্নাঘরটা আমার খুবই ছোটো, তাই আমায় খুব অ্যাডজাস্ট করে খুব গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, ইভেন খুব গুছিয়ে কাজও করতে হয়, কারণ আমার রান্নাঘরে যদি অন্য কেউ ঢোকে তারা কাজ করতে পারবে না। তো যাই হোক, চলো গাইস, তো আগের দিনের যে বাসনগুলো আমার ছিল, মানে বাসন মেজে ধোয়ার মানে জল ঝরানোর জন্য রেখেছিলাম গামলিতে, তো সেগুলো আগে একটু গুছিয়ে নিলাম, কারণ আজকে যে বাসনগুলো আবার ধোবো তো সেগুলো আবার রাখতে হবে। তো সেই জন্য আমি বাসনগুলো ধুয়ে মেজে ধুয়ে আবার রাখবো ওর মধ্যে। তো এর মধ্যেই সমস্ত কাজগুলো আমাকে করে কমপ্লিট করে নিতে হবে, কারণ তোমার দাদা আসার আগে তাতে আমার রান্নাবান্নাগুলো করতে সুবিধা হবে। এদিকে জামা কাপড় ভেজানো আছে গাইস, তো সেগুলোও কাচতে হবে। তো চলো বাসন মাজা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করছি। তো গাইস ঘর দোরের কাজ তো কমপ্লিট, তো ভাবলাম নিজেকেও একটু সেলফ কেয়ার করা দরকার, তো ওই জন্য একটু প্যাক বানিয়ে নিলাম, কারণ এখন বসবো জামা কাপড় কাচতে, তো তার মধ্যে আমার প্যাকটা শুকিয়ে যাবে আর আমার মুখটাও পরিষ্কার হয়ে যাবে, কারণ সারা সপ্তাহ বাইরে থাকি, বুঝতেই পারছো রোদ লাগে, প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে এমনিতেও স্কিনে। তো যাই হোক, একটু ফেস প্যাক লাগিয়ে নিলাম, নিয়ে এবার বাথরুমে যাব। তো চলো গাইস। তো গাইস আমার স্নান করে আমার সমস্ত জামাকাপড় কেচে চলে এসেছি ঠাকুর ঘরে, তো একটু ঠাকুর দিয়ে নিচ্ছি, তারপর আবার বাকি কাজগুলো সারবো। তোমার দাদা তোমরা দেখেছো আগের অনেক ভিডিওতে, তোমার দাদা সকালবেলা ঠাকুর জাগিয়ে দিয়ে যায়, আর রবিবার করে দুপুরবেলা আমি ঠাকুরটা দিই, কারণ ওই দিন আমার কাছে টাইম থাকে, তো একটু ঠাকুরের কাছে বসি। তো যাই হোক গাইস, তো গাইস আমরা বেরিয়ে গেছি রাস্তায়, দেখতেই পাচ্ছ রেডি হয়ে। তো একদম সময় ছিল না, অনেকটা দেরি হয়ে গেছে, তো বাবানের জন্য একটু জাস্ট রান্না করেছি, তো আমাদের সেরকমভাবে কিছু করা হয়নি। তো গাইস আমরা বেরিয়ে গেছি, তার কারণ হচ্ছে তোমার দাদা বললো যে একটু তাড়াতাড়ি বেরো, এমনিতে অনেক লেট হয়ে গেছে, কারণ অলমোস্ট প্রায় 3টে বাজতে যায়। তো বাবানের জন্য জাস্ট কিছু খাবার রান্না করেই আমরা বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ খুব মজা করছিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর আমরা তিনজন একসাথে স্কুটিতে বসেছি, পুরো দেখে মনে হচ্ছে থ্রি ইডিয়টসের মতো। তো আমরাও সেটা বলতে বলতেই যাচ্ছিলাম, পুরো মনে হচ্ছে থ্রি ইডিয়টসের মতো লাগছে আমাদেরকে। তো যাই হোক, সিদ্ধেশ্বরী মন্দিরের পাশ দিয়েই আমরা বেরালাম, তো আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো চলো গাইস লোকেশনে এসে গেছি। তো এখন উত্তমদা রেডি হচ্ছে, তো এরপর উত্তমদার আগে ভিডিওটা বানানো হবে। এই যে উত্তমদা জাস্ট মানে পুরো চুল টুলগুলো ঘেঁটে গেছিলো, তো সেগুলোই একটু সেট করে নিচ্ছে। উত্তমদা ভিডিওটা বানানোর পর তারপর আমি ভিডিও বানাবো। প্রচণ্ড গরম লাগছে গাইস, মানে আজকে এত গরম পড়েছে, প্রচণ্ড ঘামাচ্ছি, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো বানাতেই হবে, কারণ রোববার ছাড়া আর ভিডিও বানানোর টাইম হয় না গাইস। তো একটা দিন সমস্ত কাজ করতে হয়। তো চলো গাইস, তো ভিডিও বানানোটা হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখতেই পাচ্ছ উত্তমদা এখানে প্র্যাকটিস করে চলেছে, মানে এখানে ফিগার দিচ্ছে, উত্তমদার ভিডিওটা রেডি হচ্ছে। তো চলো সাথে থাকো অ্যান্ড এনজয় করো। তো গাইজ উত্তমদার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, তো আমার ভিডিও শ্যুট হচ্ছে এবার, বুঝতেই পারছো তো। বাট দুঃখের বিষয় গাইজ, আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট করতে পারিনি, খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে। কারণ হচ্ছে আকাশ এতটাই মেঘলা করে গেছিলো যে সানলাইট প্রচণ্ড ডাউন হচ্ছিলো, তো সেই জন্য আমরা ভিডিও না বানিয়ে অর্ধেক ভিডিও বানিয়ে বাড়িতে চলে আসতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ, এসেই দেখো তোমাদেরকে দেখাই, পুরো সন্ধ্যের মতো হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু পুরো সন্ধ্যা এখনও হয়নি, বাট আকাশে এতটাই মেঘ আর বৃষ্টি হচ্ছিলো, তার জন্য পুরো অন্ধকার হয়ে গেছে।
তার মধ্যে পেয়ে গেছে খিদে, তাই জন্য তোমার দাদা এসেই আগে ফ্রেশ হয়ে জাস্ট রান্নাঘরে ঢুকে গেছে, কারণ বৃষ্টি পড়ছে বুঝতেই পারছো। বাট তোমার দাদার গায়ে ঘাম দেখেছো, মানে তার মানে চিন্তা করো গরমটা কতটা আছে। এইটুকু বৃষ্টিতে কিচ্ছু হবে না গাইস। তো যতটুকু বৃষ্টি হয়েছে না, তো আমাদের মানে গরম একটুও কমেনি। তো যাই হোক গাইস, তোমার দাদা কিছু একটা বানাচ্ছে, তো এখন সন্ধেবেলা খাওয়ার জন্য ইভেন রাতের জন্য একটা তরকারি করছে। তো চলো দেখা যাক তোমার দাদা কী বানায়, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমার দাদা রান্না করতে খুব ভালোবাসে, আর তোমরা বেশিরভাগ ভিডিওতে দেখেছো রোববার করে কিন্তু রান্না বেশিরভাগ দিন তোমার দাদাই করে, কারণ ও ভীষণ ভালোবাসে রান্না করতে। তো অন্যদিন সময় পায় না বলে বা করে উঠতে পারে না, তাই রোববার দিনটা রান্নার দায়িত্ব একদম ও থাকে। আর আমার না ভীষণ মজা লাগে, কেন বলো তো, আমার রান্না করতে না সেরকম ভালো লাগে না। তো যাই হোক গাইস, করতে তো হবেই, সবাইকেই করতে হয় কম বেশি, বাট ও খুব ভালোবাসে রান্না করতে, তাই নানান রকম এক্সপেরিমেন্ট করে, আমাদেরও দারুণ দারুণ খাওয়ায়। তো চলো গাইস সাথে থাকো।
গাইস আমি একটুখানি নেবো ভাবছিলাম, ঠিক আছে, আমার হাত সরিয়ে নিচ্ছে, মানে ওর ভাবো ওর কত বড় মন।
তো যাই হোক গাইস, আমারও প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই তোমার দাদা আমাকে একটা বানিয়ে দিল গরম গরম। তো সত্যি দারুণ খেতে হয়েছিল, জানি না এটা কী নাম, বাট খেতে ভালো লাগছিলো, ব্যাস এটাই বড় কথা আমার কাছে।
আমার বাবা।
আর খিদের চোটে বুঝতেই পারছো। তো যাই হোক গাইস, এখানে আজকে ভিডিওটা শেষ করব। তো কেমন লাগলো আমার daily blog অবশ্যই তোমরা জানিও, কমেন্টস করো আর পাশে থেকো। তো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো চলো টাটা বাই বাই।